বেগম খালেদা জিয়াকে যদি এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে মাত্র ২ কোটি টাকা সরানোর জন্য ১০ বছরের জেল হয়, তাহলে দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে, এই দেশের মানুষরা বিবেচনা করবে। বাংলাদেশের মানুষকে এই দুর্নীতিবাজ ফ্যাসিবাদী সরকার দীর্ঘ ১৫ বছর ৭ মাস ৫ দিন নির্বিঘ্নে কথা বলতে দেয়নি, চলাফেরা করতে দেয়নি, সমাবেশ করতে দেয়নি, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে দেয়নি, বরং মানুষের অধিকার নিয়ে তারা ছিনিমিনি খেলেছে। আল্লাহ তাআলা মেহরবানি করে অনুগ্রহ করে আমাদেরকে ৫৬,০০০ বর্গ মাইলের এই বাংলাদেশ ১৮ কোটি মানুষের জন্য আল্লাহ তাআলা মুক্ত করে দিয়েছেন। এই সরকারের বিরুদ্ধে, এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে তারা ক্ষমতায় আসার পর থেকেই একটার পর একটা তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, দেশের জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, দেশের স্বাধীনতার বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করেছে। পরিকল্পিতভাবে ক্ষমতায় থাকায় আর নেশায় তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে পার্শ্ববর্তী রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার সকল আয়োজন তারা সম্পূর্ণ করেছিল। এবং তারা গর্ব করে বলতেন হাসিনা যতদিন বেঁচে আছে ততদিন কারুর খাওয়া নাই, বলতেন না? এবং তাদের যারা চাটুকর তারাও বলতেন, বলতেন কি না? কিন্তু পালানোর সময় কিন্তু তাদের নিয়ে যায় নাই, নিয়ে গেছে নাকি? আমরা জানেন অনেকেই যাইতে চাইছিল কিন্তু নেয় নাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ তাআলা মেহরবানি করে আমাদেরকে এই মুক্তভাবে কথা বলার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই সরকারের যে সরকার পতিত সরকার, পরাজিত সরকার, ফেসিবাদী সরকার, তারা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিনই এই দেশের মানুষ জুলুম নির্যাতনের শিকারে ছিলেন। এটা শুধু জামাত শিবিরের লোকেরা নয়, গোটা দেশের মানুষই জুলুম নির্যাতনের শিকার হয়েছেন। শুধু জামাত শিবিরের লোকদেরকে ক্রসফায়ারে হত্যা করে নাই, এদেশের শুধু রাজনৈতিকবিদদেরকেই ক্রসফায়ারে হত্যা করা হয় নাই, যাদেরকেই পছন্দ হতো না তাদেরকেই ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। দেশের স্বাধীনতার অতন্দ্র প্রহরী জামাত ইসলামীর আমির শহীদ আমির জামাত মৌলানা মতিউর রহমান নিজামীকে তারা বিচারের নামে প্রহসন করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। জামাতের সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে তারা ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। মীর কাসেম আলী, শহীদ কামারুজ্জামান, শহীদ আব্দুল কাদের মোল্লাকে তারা নির্বিচারে হত্যা করেছে। প্রফেসর গোলাম আজম, ডাকসুর সাবেক ভিপি, সাবেক জিএস, ভাষা সৈনিক গোলাম আজম, মৌলানা এ কে ইউসুফ, মৌলানা আব্দুস সুবহান, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, অধ্যাপক এ কে এম নাজির আহমদকে জেলখানায় তারা হত্যা করেছে। তারা এই হত্যা করে মনে করেছিল যে জামাত শিবিরের আন্দোলন নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু ওরা জানে না যে জমিনে শহীদের রক্ত ঝরে সেই জমিন আল্লাহর দ্বীনের জন্য উর্বর হয়ে যায়। যে জমিনে আল্লাহ শহীদের রক্ত ঝরে সেই জমিনের ইসলামী আন্দোলনের অগ্রযাত্রাকে কেউ যুগে যুগে রুখতে পারে নাই, এই ঘসেটি বেগমরাও রুখতে পারে নাই, পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, শুধু আমরা নয়, এই সরকারের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তাদের টুটি চেপে ধরা হয়েছে। সাংবাদিকরাও এই সরকারের জুলুম নির্যাতনের শিকার কম হন নাই। রাজনৈতিক দলের পাশাপাশি সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ যারাই অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন তাদের বিরুদ্ধেই তারা ভূমিকা পালন করেছেন। ভূমিকা কি? হয় তাদেরকে গুম করা হয়েছে, অথবা খুন করা হয়েছে, অথবা ক্রসফায়ার দেওয়া হয়েছে, অথবা জেলখানায় বন্দি করা হয়েছে। এর বাইরে কেউই ছিল না। কাজেই এই সরকারের বিরুদ্ধে সবাই আন্দোলন করেছিল, রাজনৈতিক দলগুলি, কিন্তু কোনো আন্দোলনই যৌক্তিক পরিণতি লাভ করতে পারেনি। কিন্তু কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্ররা যখন এবার রাজপথে নেমে এসেছে, আগের কায়দায় বিরোধী দলকে যেভাবে জুলুম নির্যাতন চালিয়ে খুন গুম করে ক্রসফায়ার দিয়ে জেলখানায় বন্দি করে বিরোধী দলের উপর জুলুম নির্যাতন চালিয়ে আন্দোলন দমন করার যে কৌশল তাদের ছিল, একই কৌশল এখানেও প্রয়োগ করছিলেন তারা। কিন্তু সব কৌশল সব সময় কাজে লাগে না।
এবারে ছাত্র জনতা, ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, শিক্ষক, ছাত্র ছাত্রী, মা বাপ সবাই ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে এসেছে। সুতরাং যে পরিবর্তন হয়েছে, এ পরিবর্তন হয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমি ডাক্তারদের এক সমাবেশে বলেছি দুপুরের আগে, সব আন্দোলনের জন্যই আলাদা করে মোটিভেশন লাগে, নির্দেশ লাগে। এবারের এই ঘসেটি বেগম ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে কারোর নির্দেশের প্রয়োজন হয় নাই। নিজ দায়িত্বে মায়েরা, ইয়াং মায়েরা বাচ্চা কোলে নিয়ে এক ব্যাগ খাবার নিয়ে ছাত্রদের জন্য রাজপথে নেমে গেছে। বাপেরা নেমে গেছে, শিক্ষক নেমেছে, ছাত্র নেমেছে, ছাত্রী নেমেছে, রিক্সাওয়ালা নেমেছে, শ্রমিক নেমেছে। সকল শ্রেণী পেশার মানুষ নিজ দায়িত্বে জাতিকে মুক্ত করার জন্য এই লড়াই সংগ্রামে অগ্রসর হয়েছে। সুতরাং এবারের লড়াই, এবারের সংগ্রাম, এবারের বিজয় বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয়। তার কারণ এই আন্দোলন সবাই অংশগ্রহণ করেছেন, সবাই অংশগ্রহণ করেছেন। কাজেই যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের দাবিদার 18 কোটি মানুষ। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যারা এই এতদিন ক্ষমতায় ছিলেন তারা দুর্নীতি করে দেশের অর্থনীতিকে ফোগলা করে দিয়েছিল। আমাদের দামি প্রধানমন্ত্রী উনি মস্কারি করে, জাতির সাথে মস্কারি করতে করতে ওনার অভ্যাস হয়ে গেছিল মস্কারি করা। উনি কয়েকদিন আগেই বললেন যে আমার বাসার পিয়নেরও কত 400 কোটি টাকা মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। আমি অনেকগুলি মিটিংয়ে বলছি যে বাসার চাকরের 400 কোটি টাকা চুরি করছে চাকর, তাহলে মালিক কি পরিমাণ চুরি করছে আপনি এখন বলবেন। আবার এটা বলছে কিন্তু উনি বুক ফুলায়া, মানে খেয়াল করে দেখছেন কি না, মানে জাতির সাথে তামাশা আর কি। সুতরাং এই দামি প্রধানমন্ত্রীর সাথে রিলেটেড যত নেতা নেত্রী কর্মী আছে, যত চাটুকার আছে, সবাই এই দেশের সম্পদ নিয়ে লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে। আমরা আজকের এই সম্মেলনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, এই সকলকেই বিচারের আওতায় নিয়ে আসতে হবে, পাচারকৃত টাকা ফেরত আনতে হবে। বেগম খালেদা জিয়াকে যদি এক অ্যাকাউন্টের টাকা আর এক অ্যাকাউন্টে মাত্র 2 কোটি টাকা সরানোর জন্য 10 বছরের জেল হয়, তাহলে দামি প্রধানমন্ত্রী হাসিনার কত হাজার বছর জেল হলে তার শাস্তি যথার্থ হবে, এই দেশের মানুষরা বিবেচনা করবে।